প্রিয় মুমিন ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। জীবনের প্রতিটি মুহূর্তে আমরা ভিন্ন ভিন্ন পরিস্থিতির মুখোমুখি হই। কখনো মনে হয় সব কিছু ঠিকঠাক চলছে, সব পরিকল্পনা সফল হচ্ছে, জীবন সুন্দর। আবার কখনো মনে হয় সব ব্যর্থতা, সব হতাশা, সব যন্ত্রণার স্রোত যেন আমাদের ডুবিয়ে দিচ্ছে। আমরা ভাবি, কেন এত চেষ্টা করার পরও সফলতা আমাদের কাছে আসে না? কেন এত পরিশ্রমের পরও আমরা থমকে যাচ্ছি? কিন্তু জানো কি, এই মুহূর্তগুলোই আল্লাহর পরীক্ষা। তিনি আমাদের এমন পরিস্থিতিতে রাখেন যখন আমাদের ভেতরে লুকিয়ে থাকা সম্ভাবনা, শক্তি এবং সত্যিকার পথটি স্পষ্ট হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই পরীক্ষা আমাদের ধৈর্য, মনোবল, ধ্যান এবং বিশ্বাসকে মজবুত করে। যে মানুষ ক্লান্ত, যে হতাশ, যে বিভ্রান্ত, তার জন্য এই পরীক্ষা হল দিক নির্দেশনার সুযোগ। এটি তাকে তার সীমাবদ্ধতা ও শক্তি বুঝতে সাহায্য করে এবং ধীরে ধীরে জীবনকে সঠিক পথে পরিচালিত করে। তোমার লক্ষ্য হওয়া উচিত, পরিস্থিতি যত কঠিনই হোক, নিজের ভেতরের আলোকে চিনতে পারা, ধৈর্য ধরে এগোনো, বিশ্বাস রাখা এবং মনকে শক্ত রাখা, কারণ আল্লাহ প্রিয় বান্দাদের জন্য সবকিছু পরিকল্পিতভাবে সাজিয়ে রাখেন। যদি তুমি নিচের সাতটি লক্ষণ অনুভব করো, যেগুলো দেখাবে তুমি ভেতর থেকে জেগে উঠছ, নিজের ভুল বোঝার চেষ্টা করছ, ধৈর্য ধরে অপেক্ষা করছ, ক্ষুদ্র নেয়ামতগুলোর মূল্য বুঝছ এবং ব্যর্থতাকে শিক্ষার সুযোগ হিসেবে গ্রহণ করছ, তাহলে বুঝে নাও আল্লাহ তোমাকে ধীরে ধীরে সফলতার দিকে ঠেলে দিচ্ছেন। সাফল্য একেবারে বাহ্যিক অর্জনের মধ্যে সীমাবদ্ধ নয়। এটি হল অন্তরের শক্তি, বিশ্বাস এবং আল্লাহর নৈকট্য অনুভব করার ফল। তাই চোখ বন্ধ করো না, হৃদয় হারাব না। এই সাতটি লক্ষণই তোমার জীবনের পথে আলোকবর্তিকা হয়ে উঠবে। এক, সবকিছু ঠিকমতো না হলেও তুমি শান্তি অনুভব করছ। জীবনে আমরা প্রায়ই এমন মুহূর্তের মুখোমুখি হই যখন সবকিছু ঠিকঠাক যাচ্ছে না, যেমন কাজের চাপ, সম্পর্কের সমস্যা, অর্থনৈতিক অসুবিধা বা অপ্রত্যাশিত ব্যর্থতা। এই সময় অনেকেই হতাশ হয়, ভয় পায়, দুশ্চিন্তায় ভুগে। কিন্তু যাদের অন্তরে আল্লাহর প্রতি গভীর বিশ্বাস আছে, তারা এমন সময়েও এক ধরনের শান্তি অনুভব করে। এই শান্তি শুধু বাহ্যিক পরিস্থিতি থেকে আসে না, এটা আসে অন্তরের গভীর থেকে, যখন তুমি বুঝতে পারো সব কিছু আল্লাহর হাতে। যে মানুষ এই সত্যকে মানতে পারে, সে জানে সব কিছু নিয়ন্ত্রণে না থাকলেও আল্লাহ সব কিছুর পরিকল্পনা করছেন। এমন বিশ্বাস তার হৃদয়কে শীতল রাখে, তার মনকে স্থির করে এবং তাকে হতাশা থেকে রক্ষা করে। শান্তি মানে না যে সবকিছু ঠিক আছে। শান্তি মানে যে পরিস্থিতি তোমার জন্য চ্যালেঞ্জ তৈরি করছে, সেটি আল্লাহর পরিকল্পনার অংশ। যে মানুষ এই শান্তি অনুভব করতে পারে, সে জানে অল্প কিছু হারানো বা কঠিন পরিস্থিতিও তার জন্য ক্ষতিকর নয়, বরং এগুলো তাকে পরিপূর্ণতার দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে।
যারা অন্তরে শান্তি পায় তারা সহজে হতাশ হয় না, তাদের মনোবল শক্ত থাকে, তারা আত্মবিশ্বাস হারায় না। এটি একটি শক্তিশালী লক্ষণ যে তুমি ইতিমধ্যে আল্লাহর দ্বারা সঠিক পথে পরিচালিত হচ্ছ। এমন মানুষকে ছোট ছোট ব্যর্থতা দমাতে পারে না, কারণ তার বিশ্বাস তাকে উঁচুতে ধরে রাখে। সুতরাং যদি তুমি লক্ষ্য করো তোমার চারপাশে অশান্তি থাকলেও তুমি অন্তরে শান্তি অনুভব করছ, তাহলে বুঝে নাও আল্লাহ তোমাকে ধীরে ধীরে সফলতার পথে ঠেলে দিচ্ছেন। এই শান্তি হল তোমার অন্তরের দিক নির্দেশনা এবং এটি তোমার জীবনের সঠিক পথে এগিয়ে নেওয়ার প্রথম গুরুত্বপূর্ণ চিহ্ন।
দুই, তুমি নিজের ভুল থেকে শিক্ষা নিতে পারছ। জীবন মানেই পরীক্ষা। পথ চলায় অসংখ্য ভুল আমাদের মোকাবিলা করে, কিন্তু যে মানুষ আল্লাহর দিক নির্দেশনা মেনে চলে সে কখনো একবারের ব্যর্থতায় হার মানে না। অন্যরা হয়তো ভুল করে ভীত হয়ে যায়, হতাশ হয় বা দমে যায়, কিন্তু আল্লাহর নিকট যারা বিশ্বাসী তারা ভুলকেই শিক্ষা হিসাবে গ্রহণ করে। তুমি যদি লক্ষ্য করো তুমি এখন যেসব ভুল করছ সেগুলো থেকে তুমি কিছু না কিছু শিখছ, যেন প্রতিটি ভুল তোমার অভ্যন্তরীণ শক্তিকে তৈরি করছে। প্রতিটি ভুলে তুমি আরও দৃঢ় হচ্ছ, প্রতিটি ব্যর্থতায় তুমি নিজের সীমাবদ্ধতাকে চেনছ, আর সেই সীমাবদ্ধতা তোমাকে শিখিয়ে দিচ্ছে কিভাবে তোমার পথ ঠিক রাখতে হবে। ভুল করা এবং তা থেকে শিক্ষা নেওয়া হল সত্যিকারের সফলতার অগ্রদূত, কারণ যে ব্যক্তি ভুল থেকে শিক্ষা নিতে পারে সে পরবর্তী চেষ্টা আরও শক্তিশালীভাবে করতে পারে। যে ব্যক্তি নিজেকে শুধরে নিতে পারে সে আল্লাহর রহমতে সঠিক পথে এগোতে পারে। ভুল আমাদের জীবনকে নষ্ট করে না, বরং আমাদের জীবনকে নতুন দিক দেখায়। যদি তুমি নিজেকে কৃত্রিমভাবে নিপীড়িত করো, ভুলগুলোকে লুকিয়ে রাখো বা অস্বীকার করো, তাহলে এগুলো ভবিষ্যতে আরও বড় ব্যর্থতায় পরিণত হতে পারে। কিন্তু যারা সাহস নিয়ে ভুল স্বীকার করে, আত্মসমালোচনা করে আর আল্লাহর প্রতি বিশ্বাস রেখে তা থেকে শিক্ষা নেয়, তারা প্রকৃত শক্তি অর্জন করে। অতএব তোমার প্রতিটি ভুলই তোমার জন্য আল্লাহর উপহার। এগুলো তোমাকে শক্তিশালী করে, তোমার মনকে দৃঢ় করে এবং তোমার আত্মবিশ্বাসকে গড়ে তোলে। ভুলকেই হাত ধরে এগো, কারণ এই শিক্ষা তোমাকে সফলতার পথে স্থায়ীভাবে পরিচালিত করবে। যদি তুমি আজ ভুল থেকে শিক্ষা নিচ্ছ, বুঝে নাও আল্লাহ তোমাকে ধীরে ধীরে সফলতার দিকে ঠেলে দিচ্ছেন। তিন, অপ্রয়োজনীয় সম্পর্ক, বিষয় বা অভ্যাসগুলো ধীরে ধীরে হারাচ্ছ। জীবনের পথ চলায় আমরা অনেক সময় এমন কিছু মানুষ, সম্পর্ক বা অভ্যাসের সঙ্গে যুক্ত হয়ে যাই যা আমাদের জন্য উপকারী নয়, কিন্তু আমরা তা সহজে বুঝতে পারি না। সামাজিক চাপ, অহংকার, অযথা আবেগ, এমনকি কিছু অভ্যাসও আমাদের মন ও শক্তিকে ব্যাহত করে। তৃতীয় লক্ষণ হল, যদি তুমি লক্ষ্য করো এই অপ্রয়োজনীয় বিষয়গুলো ধীরে ধীরে তোমার জীবন থেকে চলে যাচ্ছে। যে সম্পর্কগুলো সত্যিকারের ভালোবাসা বা সহায়তা দেয়নি তারা দূরে সরে যাচ্ছে। যে অভ্যাসগুলো তোমাকে পিছনে টেনে ধরেছে তারা নিজেই ধ্বংস হয়ে যাচ্ছে। যে বিষয়গুলো শুধুই তোমার মনকে বিভ্রান্ত করেছে তারা স্বাভাবিকভাবেই কমে যাচ্ছে।
এখন তুমি বুঝতে পারছ, আল্লাহ ধীরে ধীরে তোমার জীবনকে পরিশোধন করছেন। তিনি এমন পরিস্থিতি তৈরি করছেন যেখানে শুধুমাত্র প্রয়োজনীয় জিনিস, সত্যিকারের বন্ধু এবং সঠিক লক্ষ্যগুলোই বাঁচে। যা আগে তুমি নিজের জন্য চিনতেও পারোনি, তার এখন পরিষ্কার হয়ে আসছে। এই ধরনের বিচ্ছিন্নতা কখনোই দুঃখের কারণ নয়। প্রতিটি দূরে সরে যাওয়া সম্পর্ক বা অভ্যাসই আসলে আল্লাহর রহমত। এগুলো তোমাকে মুক্ত করছে ভুল মানুষের সঙ্গে সময় নষ্ট করা থেকে, অপ্রয়োজনীয় আবেগ ও ভীতি থেকে, অহংকারের পিছনে সময় ব্যর্থ করার হাত থেকে। যখন তুমি লক্ষ্য করো যে জিনিসগুলো চলে গেছে, তুমি অনুভব করছো শান্তি, স্পষ্টতা ও নতুন উদ্দীপনা, তাহলে বোঝা উচিত আল্লাহ তোমাকে নতুন দিশা দেখাচ্ছেন। এই প্রক্রিয়া তোমাকে শক্তিশালী করছে, তোমার মনকে পরিষ্কার করছে এবং জীবনের মূল লক্ষ্যগুলোর দিকে তোমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। সুতরাং অপ্রয়োজনীয় সম্পর্ক, বিষয় বা অভ্যাস হারানো কোনো ক্ষতি নয়। এটি তোমার জীবনে প্রয়োজনীয় পরিবর্তনের অংশ। যদি তুমি এই প্রক্রিয়াকে স্বাগত জানাও, বুঝে নাও আল্লাহ ধীরে ধীরে তোমাকে সঠিক পথ ও সফলতার দিকে ঠেলে দিচ্ছেন।
চার, তুমি নিজেকে নতুনভাবে আবিষ্কার করছ। জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা আসে তখন, যখন আমরা ভাঙার মুহূর্তের মুখোমুখি হই। চতুর্থ লক্ষণ হল, যে মানুষ ভেঙে পড়ে সে নিজের সঙ্গে সরাসরি মুখোমুখি দাঁড়ায়। যখন সবকিছু হারানো মনে হয়, যখন বাইরে থেকে কোনো সহায়তা বা সমর্থন নেই, ঠিক তখনই আমাদের ভেতরের কণ্ঠ উচ্চারিত হয়। এটাই সেই সময় যখন আমরা সত্যিকার অর্থে নিজের সঙ্গে সংযোগ স্থাপন করি। ভাঙা মুহূর্তে তুমি জানতে পারো তোমার জন্য কোন লক্ষ্য সত্যি গুরুত্বপূর্ণ। যে স্বপ্নগুলো তুমি ধরি তা কি সত্যিই তোমার, নাকি সমাজের চাপ, অন্যের প্রত্যাশা বা ভেতরের ভয় তোমাকে বাঁধছে? এই প্রশ্নগুলো যখন স্পষ্ট হয়, তখন তুমি নিজের আসল উদ্দেশ্য এবং পথ সম্পর্কে সচেতন হও। একইভাবে তুমি দেখতে শুরু করো কোন সম্পর্ক আসলেই তোমার জন্য মূল্যবান, কোন বন্ধু, পরিবার বা পরিচিত সত্যিকারের সহায়তা করছে, আর কে শুধু সুবিধার জন্য পাশে ছিল বা তোমাকে বোঝাপড়া এবং সমর্থন দিতে পারেনি। এই উপলব্ধি তোমাকে মানুষের প্রকৃত চরিত্র বোঝার ক্ষমতা দেয় এবং ভুল সম্পর্ক থেকে দূরে রাখে। ভাঙা মুহূর্তে তুমি আরও গভীরভাবে বুঝতে পারো কোন স্বপ্ন, লক্ষ্য বা উদ্দেশ্য আসলে আল্লাহের পরিকল্পনার সঙ্গে মিলে। এভাবে আত্মপরিচয়ের জ্ঞান জন্মায়। তুমি নিজের দুর্বলতা, সীমাবদ্ধতা, শক্তি এবং আকাঙ্ক্ষা আরও স্পষ্টভাবে দেখতে শিখো। এটি শুধু আত্ম উন্নয়নের জন্যই নয়, বরং আল্লাহের পথের সঙ্গে নিবিড়ভাবে সংযোগ স্থাপনের মাধ্যম। এই প্রক্রিয়া ব্যথাদায়ক হতে পারে, কারণ তুমি নিজের ভুল, সীমাবদ্ধতা এবং ভেঙে পড়ার মুহূর্তগুলোর সঙ্গে সরাসরি মুখোমুখি হচ্ছ। কিন্তু এর সৌন্দর্য হল, এটাই তোমাকে বাস্তব, শক্তিশালী এবং সচেতন বানায়। যদি তুমি এই চতুর্থ লক্ষণ অনুভব করছ, নিজেকে নতুনভাবে আবিষ্কার করছ, তাহলে বোঝো আল্লাহে তোমাকে জীবনের সঠিক পথে এগিয়ে নিয়ে যাচ্ছেন। এটি ভেতরের শক্তি, সঠিক দিক নির্দেশনা এবং সত্যিকারের আত্মবিশ্বাসের সূচনা। পাঁচ, তুমি ধৈর্য ধরে অপেক্ষা করতে শিখছ।
জীবনের যাত্রা সহজ নয়। প্রতিদিন আমরা নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হই এবং প্রায়ই ক্ষণস্থায়ী ব্যর্থতা আমাদের ধৈর্য পরীক্ষা করে। এই সময় অনেকেই হতাশ হয়ে পড়ে, দ্রুত ক্ষুব্ধ হয় বা মনোবল হারায়। কিন্তু যারা আল্লাহের নির্দেশনা মানে এবং বিশ্বাস রাখে, তারা এই মুহূর্তেও ধৈর্য ধরে অপেক্ষা করতে শেখে। ধৈর্য হল সফলতার মূল চাবিকাঠি। যদি তুমি লক্ষ্য করো তুমি এখন ছোটখাটো ব্যর্থতা, দেরি বা বাধার মধ্যেও স্থির থাকতে পারছ, তাহলে বুঝে নাও আল্লাহ তোমাকে দীর্ঘমেয়াদী সফলতার জন্য প্রস্তুত করছেন। প্রকৃত ধৈর্য মানে শুধুমাত্র অপেক্ষা করা নয়, বরং সেই অপেক্ষার মধ্যে স্থির থাকা, মনোবল ধরে রাখা এবং আল্লাহের ওপর পূর্ণ বিশ্বাস রাখা। যে মানুষ ধৈর্য ধরে চলতে পারে, সে শুধু পরিস্থিতি সহ্য করে না, বরং শেখে কি করে ধীরে ধীরে নিজের লক্ষ্য এবং উদ্দেশ্যের দিকে এগোনো যায়। যে মানুষ আজ ধৈর্য ধরতে শেখে, তার সফলতা স্থায়ী হয়। কারণ ধৈর্য শেখায় কোনো সফলতাই তাৎক্ষণিকভাবে আসে না। সত্যিকারের সফলতা আসে দীর্ঘমেয়াদী পরিশ্রম, নিয়মিত প্রচেষ্টা এবং আল্লাহের রহমতকে স্বীকার করার মাধ্যমে। ধৈর্য না থাকলে মানুষ ক্ষণস্থায়ী আনন্দে সন্তুষ্ট হয়, কিন্তু দীর্ঘমেয়াদী সফলতা থেকে বঞ্চিত হয়। এই মুহূর্তে তোমার ধৈর্যই তোমার শক্তি। এটি তোমাকে জীবনের যে কোনো পরিস্থিতি মোকাবিলা করতে সক্ষম করে। এটি তোমার মনোবলকে দৃঢ় রাখে। এটি তোমাকে শেখায় আল্লাহের পরিকল্পনায় বিশ্বাস রাখতে। সুতরাং যদি তুমি লক্ষ্য করো তুমি ধৈর্য ধরে অপেক্ষা করতে পারছ, তাহলে বোঝো আল্লাহ তোমাকে ধীরে ধীরে সফলতার পথে এগিয়ে নিয়ে যাচ্ছেন। এই ধৈর্যই তোমার জীবনের স্থায়ী শক্তি এবং সফলতার চাবিকাঠি। অতএব ধৈর্য হারাও না, মনোবল হারাও না এবং বিশ্বাস রাখো, কারণ তোমার দীর্ঘমেয়াদী বিজয় আসন্ন।
ছয়, তুমি জীবনের ছোট ছোট নিয়ামতকে উপলব্ধি করছ। জীবন আমাদের অনেক ছোট ছোট নিয়ামত দিয়ে ভরা থাকে। অনেক সময় আমরা এগুলোকে ছোট মনে করি, গুরুত্ব দেই না। কিন্তু যারা আল্লাহর নৈকট্য অনুভব করতে শিখেছে, তারা জানে প্রতিটি ছোট নিয়ামতই বড় রহমতের চাবিকাঠি। সপ্তম লক্ষণ হল, তুমি এখন ছোট ছোট নিয়ামতের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছ। যদি তুমি আজকে অল্প কিছু পাওয়া বা ছোট সাফল্যের মধ্যেও আল্লাহর রহমত খুঁজে পাচ্ছ, যেমন স্বাস্থ্য, পরিবার, বন্ধু, শান্তির সময় বা কোনো ছোট অর্জন, তাহলে বোঝা উচিত তুমি ইতিমধ্যেই আল্লাহর নৈকট্য অনুভব করছ। কৃতজ্ঞতা মানে শুধু ধন্যবাদ বলা নয়, এটি হল অন্তরের সেই অনুভূতি যেখানে তুমি স্বীকার করছ সবকিছু আল্লাহর ইচ্ছা ও পরিকল্পনার অংশ। যে মানুষ কৃতজ্ঞ হতে জানে, আল্লাহ তাকে আরও বড় উপহার দেন, কারণ কৃতজ্ঞতা হৃদয়কে খোলা রাখে, বিশ্বাসকে দৃঢ় করে এবং রহমত গ্রহণের ক্ষমতা বাড়ায়। একটি ছোট নিয়ামতের প্রশংসা তোমার মনকে আলোকিত করে, তোমার দৃষ্টি কেড়ে নেয় হতাশা ও দুঃখের দিকে। যখন তুমি জীবনের ছোট জয়, শান্তির মুহূর্ত বা সহায়তার উপস্থিতি উপলব্ধি করো, তুমি দেখবে এই ছোট নিয়ামতগুলোই তোমার ভেতরের শক্তিকে বৃদ্ধি দিচ্ছে।
আল্লাহ যেদিন বড় উপহার দেবেন, সেই সময় তুমি প্রস্তুত থাকবে, কারণ তোমার মন ইতিমধ্যেই কৃতজ্ঞতা, ধৈর্য এবং আল্লাহর নৈকট্য অনুভব করতে অভ্যস্ত। এটি তোমার আত্মাকে পরিপূর্ণ করে এবং ভবিষ্যতের বড় সাফল্যের জন্য পথ তৈরি করে। সুতরাং যদি তুমি লক্ষ্য করো তুমি ছোট ছোট নিয়ামতের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছ, তাহলে বোঝো আল্লাহ তোমাকে ধীরে ধীরে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাচ্ছেন। এই কৃতজ্ঞতা তোমার জীবনকে আলোকিত করছে এবং সেটিই তোমার স্থায়ী সুখ ও সাফল্যের ভিত্তি। সাত, তুমি ব্যর্থতাকে ভীতির কারণ হিসেবে নয়, শিক্ষার মাধ্যম হিসেবে দেখছ। জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা আসে তখন, যখন আমরা ব্যর্থতা এবং প্রতিকূলতার মুখোমুখি হই। সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণ হল, যদি তুমি ব্যর্থতাকে ভীতির কারণ হিসেবে দেখছ না, বরং শিক্ষার মাধ্যম হিসেবে গ্রহণ করছ, তাহলে বুঝে নাও আল্লাহ তোমাকে ধীরে ধীরে সাফল্যের পথে ঠেলে দিচ্ছেন। প্রতিটি ব্যর্থতা, প্রতিটি বিপদ, প্রতিটি ব্যথা আমাদের শেখায়। এগুলো শুধুই দুঃখ বা হারানোর প্রতীক নয়, বরং এগুলো হলো শক্তিশালী হওয়ার, আরও সচেতন ও দায়িত্বশীল হওয়ার সুযোগ। যখন তুমি ব্যর্থতা থেকে শিখতে শিখো, তুমি বুঝতে পারো, আমি আরও শক্তিশালী হয়ে উঠছি, আমি সাফল্যের পথে এগোচ্ছি। যে মানুষ ব্যর্থতা ভীতির কারণ হিসেবে গ্রহণ করে, সে নিজের লক্ষ্য থেকে বিচ্যুত হয়, হতাশায় ভোগে এবং নিজের সম্ভাবনাকে ক্ষয় করে। কিন্তু যে মানুষ তা শিক্ষার মাধ্যম হিসেবে দেখবে, সে শিখবে প্রতিটি ব্যর্থতা তার জন্য আল্লাহর পাঠানো একটি প্রেরণা। এই শিক্ষা তাকে আরও দৃঢ়, আরও সচেতন, আরও সাবধান করে। ফলে সে ভবিষ্যতে আরও ভালো সিদ্ধান্ত নিতে সক্ষম হয়। সাফল্য কখনো তাৎক্ষণিকভাবে আসে না, এটি আসে ধৈর্য, শিক্ষা, অভিজ্ঞতা এবং আল্লাহর দিক নির্দেশনায়। যে মানুষ প্রতিটি ব্যর্থতা থেকে শিক্ষিত হয়, সে জানে হার মানার কোনো কারণ নেই। প্রতিটি ক্ষতি, প্রতিটি ব্যর্থতা তাকে আরও পরিপূর্ণ করে, তাকে আরও শক্তিশালী করে। সুতরাং যদি তুমি লক্ষ্য করো তুমি এখন ব্যর্থতাকে ভয় বা হারের কারণ হিসেবে দেখছ না, বরং শেখার একটি গুরুত্বপূর্ণ সুযোগ হিসেবে গ্রহণ করছ, তাহলে বোঝো আল্লাহ তোমাকে জীবনের সবচেয়ে বড় সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। এই মনোভাবই তোমার অন্তরের শক্তি বৃদ্ধি করে, তোমার আত্মবিশ্বাসকে দৃঢ় করে এবং স্থায়ী সাফল্যের জন্য পথ তৈরি করে। ব্যর্থতা ভয় নয়, শিক্ষা। এই উপলব্ধি তোমাকে আলোকিত করবে এবং জীবনে সাফল্যের নতুন দরজা খুলে দেবে।
প্রিয় ভাই ও বোনেরা, যদি তুমি এই সাতটি লক্ষণ দেখতে পারছ, তাহলে মনে রেখো তুমি ইতিমধ্যেই আল্লাহর নিয়ন্ত্রণে ধীরে ধীরে সফলতার পথে এগিয়ে যাচ্ছ। ভয়, হতাশা, ব্যর্থতা সবই সাময়িক, এগুলো কখনো স্থায়ী নয়, বরং তোমাকে শক্তিশালী করে, সতর্ক করে এবং আল্লাহর দিকে ফিরে আসার সুযোগ দেয়। সফলতা মানে শুধুমাত্র বাহ্যিক অর্জন নয়, এটি হল অন্তরের শক্তি, ধৈর্য, মনোবল, ধ্যান এবং আল্লাহর নৈকট্য।
যে মানুষ নিজের অন্তরের শক্তি, ধৈর্য এবং বিশ্বাসকে কাজে লাগাতে পারে, সে প্রকৃত অর্থে সফল। বাহ্যিক সাফল্য আসে ধীরে ধীরে, কিন্তু স্থায়ী হয় না যদি অভ্যন্তরের শক্তি অনুপস্থিত থাকে। যে কিছু তুমি হারাচ্ছ তা তোমার জন্য নয়, এগুলো তোমার পথ পরিষ্কার করার জন্য আল্লাহর ব্যবস্থা। যে কিছু তুমি পাচ্ছ তা আল্লাহর রহমত। এটি তোমাকে শক্তি দেয়, তোমার মনোবলকে দৃঢ় করে এবং জীবনের সঠিক পথে এগিয়ে নিয়ে যায়। সফলতা আসছে ধীরে ধীরে, কিন্তু নির্ভুলভাবে। তুমি শুধু বিশ্বাস রাখো, ধৈর্য ধরো আর আল্লাহর নির্দেশিত পথে অবিচলভাবে চলতে থাকো। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি চেষ্টা এবং প্রতিটি ধৈর্য সবই তোমাকে সঠিক দিশায় পৌঁছে দিচ্ছে। যারা এই সাতটি লক্ষণ অনুভব করতে পারে, তাদের জীবন একদিন আলোকিত হবে সত্যিকারের সফলতার আলোয়, যা কখনো ম্লান হবে না। তুমি তখন বুঝবে, প্রত্যেকটি চেষ্টা, প্রত্যেকটি ধৈর্য এবং প্রত্যেকটি অভিজ্ঞতা ছিল আল্লাহর পরিকল্পনার অংশ। এটাই তোমার স্থায়ী বিজয় এবং অন্তরের শান্তির মূল। তাই কখনো হতাশ হইও না, ভয় করো না। এই সাতটি লক্ষণই তোমার পথপ্রদর্শক, আর আল্লাহর হাতে তোমার সফলতা নিশ্চিত। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।